প্লে অফ থেকে ছিটকে গিয়ে বোর্ডকে কড়া চিঠি কেকেআরের। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিরুদ্ধে ম্যাচ বৃষ্টিতে বন্ধ হয়ে যাওয়ার পরই নির্ধারিত হয়ে যায় যে প্লে অফের দৌড় থেকে ছিটকে গিয়েছে কেকেআর। এবার বোর্ডকে কড়া চিঠি কেকেআরের। টুর্নামেন্টের একেবারে শেষ সময় এসে কিছু নিয়মে কিছু বদল করেছে বিসিসিআই, যার মধ্যে অন্যতম গ্রুপ পর্বের বাকি ম্যাচ সহ প্লে অফের ম্যাচ বাতিল ঘোষণার আগে একশো কুড়ি মিনিট বাড়তি সময় দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। আইপিএলের গভর্নিং কাউন্সিল সিদ্ধান্ত নিয়েছে বাকি ম্যাচগুলি যাতে পুরো কুড়ি ওভার খেলা হয় তার জন্য বৃষ্টি হলে বাড়তি দু ঘন্টা সময় দেওয়া হবে ম্যাচ করার। সোমবার পর্যন্ত যে নিয়মটা ছিল নির্ধারিত সময়ের চেয়ে এক ঘন্টা বেশি অপেক্ষা করার, সন্ধ্যার ম্যাচের জন্য সেই সময়টা ছিল রাত দশটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। প্লে অফ ম্যাচের জন্য অবশ্য দু ঘন্টা বাড়তি সময় নির্ধারিত ছিল। এবার সেই নিয়ম চালু হলো গ্রুপ পর্বেও। আইপিএলের দশ দলকে পাঠানো ইমেলে বোর্ডের chief operating officer Hemang Amani জানিয়েছেন, আগে বর্ষা এসে যাওয়ার কারণে গ্রুপ পর্বের বাকি ম্যাচগুলি বাড়তি একশো কুড়ি মিনিট বরাদ্দ রাখা হয়েছে। আইপিএলের দৌড় থেকে ছিটকে যাওয়ার পর কেকেআর এই যুক্তি মানতে পারছে না। বোর্ডকে দেওয়া চিঠিতে কেকেআরের সিইও ভেঙ্কি মাইসোর লিখেছেন, মরশুমের মাঝপথে নিয়ম বদল যে কোনো কোনো ক্ষেত্রে দরকারি হয়ে পড়ে সেটা আমরা জানি, তবে নিয়ম চালু করার ক্ষেত্রে একটা ধারাবাহিকতা থাকা উচিত বলে আমরা মনে করি। আইপিএল আবার শুরু হওয়ার সময় বোঝাই গিয়েছিল সতেরোই মে প্রথম ম্যাচ বৃষ্টিতে ভেস্তে যাবে। সবাই পূর্বাভাস জানত। ম্যাচটা বৃষ্টিতে ভেস্তে গেলে একশো কুড়ি মিনিট বাড়তি দেওয়ার নিয়ম তখন থাকলে অন্তত পাঁচ ওভার ম্যাচ করাই যেত। তিনি আরও লিখেছেন, ম্যাচের পরেই কেকেআরের প্লে অফের আশা কার্যত শেষ হয়ে যায়, তাই তড়িঘড়ি নেওয়া সিদ্ধান্ত এবং ধারাবাহিকতার অভাব থাকা এ ধরনের প্রতিযোগিতার ক্ষেত্রে কাম্য নয়। কেন আমরা এতটা ক্ষুব্ধ সেটা আশা করি বুঝতে পারছেন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।